এটা কিসের স্বাধীন দেশ? পাঁচই আগস্টের পর যে সবাই বলতেছে যে বাংলাদেশ স্বাধীন দেশ হয়েছে শেখ হাসিনা যাওয়ার পর, কিন্তু আরো বিশৃঙ্খলা হয়েছে যে আমার বাবাকে প্রকাশ্যে হত্যা করে তারপর এখানে মিছিল করতেছে যে ব্যবসায়ীরা ভয় নাই, চাঁদাবাজ করে ঠাই নাই।
কারণ সন্ত্রাসীরা জানে যে আমরা যদি এরকমের নির্মমভাবে হত্যা করি আমাদের বিচার হবে না।
এখানে আর যদি কোনো মারামারি না হয় বা খুনাখুনি না হয়, এখানে শান্তি যদি একটা বাংলাদেশ হয়, আমি এটাই চাই। আমার বাবা যদি সঠিক বিচারটা হয়, আমি গর্ব করে বলতে পারবো যে আমার বাবাকে হত্যা করছে, তাহলে সঠিক বিচারটা হয়েছে। কিসের স্বাধীন দেশ? পাঁচই আগস্টের পর যে সবাই বলতেছে যে বাংলাদেশ স্বাধীন দেশ হয়েছে শেখ হাসিনা যাওয়ার পর, কিন্তু আরো বিশৃঙ্খলা হয়েছে যে আমার বাবাকে প্রকাশ্যে হত্যা করে তারপর এখানে মিছিল করতেছে যে ব্যবসায়ীরা ভয় নাই, চাঁদাবাজ করে ঠাই নাই। এটা কোনো কথা যে ওরা এত ক্ষমতা কিভাবে পাবে বিএনপি আসার পর, যে আমার বাবাকে যারা হত্যা করছে তারা এভাবে প্রকাশ্যে হত্যা করার পরও যদি এইভাবে মিছিল করে, এটা কোনো কথা? আপনারা যদি সঠিক বিচারটা না করেন, এভাবে যদি সবাই এভাবে খুনাখুনি করতে থাকে, বাংলাদেশ আর কেউই বাঁচবে না, সবাই মরে যাবে। তাই বলতেছে একটা সঠিক, একটা যদি সঠিক বিচার হয় তাহলে খুনিরা মানে ভয় পাবে যে আমি যদি খুন করতে যাই তাহলে যে সোহাগে যে মারছে ওরকম যদি আমার তাদের মতো যদি এরকম ফাঁসি হয়, এই ভয় যদি আর কোনো খুনাখুনি না হয়, আমি এটাই চাই।
তাদের মতো হবে। কারণ সন্ত্রাসীরা জানে যে আমরা যদি এরকমের নির্মমভাবে হত্যা করি আমাদের বিচার হবে না। এটা জানাই কিন্তু ওরা এরকমের করছে। তাই আমরা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এটার বিচারটা ঠিকঠাক করেন, এটা দৃষ্টান্তমূলকভাবে বিচার কার্য শুরু করেন, যাতে করে এই বাংলাদেশে এই দেশটা যেন সবাই বলতে পারে যে না, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে। কোন সন্ত্রাসী যদি অপরাধ করতে যায় অন্তত দশ বার ভাববে, আমি ভুল বলছি, দশ বার না একশো বার ভাবার মতো আপনারা বিচার করেন। আচ্ছা, আমি এগারো জন যে আসামি অ্যারেস্ট হয়েছে, আমাদের প্রথম কাজ হচ্ছে কি যে যারা যারা মূল হোতা তাদেরকে অ্যারেস্ট করা হোক। এখন পর্যন্ত কিন্তু সারোয়ার হোসেন টিটু অ্যারেস্ট হয় নাই, আর উনি অ্যারেস্ট না হইলে কিন্তু আমরা বাদীপক্ষ বা আমরা যে সোহাগের পরিবার কিন্তু সুরক্ষিত না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এইখানে যে সারোয়ার হোসেন টিটু এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না, এটা আমার প্রশ্ন। এবং আমার প্রশ্ন বাদ, আমি শুধু অনুরোধ করতেছি যে যেন সারোয়ার হোসেন টিটুকে অতি দ্রুত গ্রেপ্তার করা হয় এবং তাকে যেন আইনের আওতায় আনা হয়। আমাদের প্রথম কাজ হচ্ছে যে যারা যারা এক নম্বর আসামি মহিনুদ্দিন ওই স্পটেই ধরা পড়ছে এবং এগারো জন পুলিশ ধরছে, আমি পুলিশের কাছে কৃতজ্ঞ যে তারা এগারো জন আসামি ধরতে সক্ষম হয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু তাদের কাছে আমার অনুরোধ যে তারা তাদের ভাই মনে করে, সোহাগ তাদের ভাই মনে করে অন্তত সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করে পুলিশে সোপর্দ করে এবং তাদের যে যেন সর্বোচ্চ শাস্তিটা দেওয়া হয়।
মূল হোতা চারজনের নাম বলো।
মূল এই যে মূল যে চারজন আসামি, এই যে চারজন আসামি, আমাদের অনুরোধ, এই যে আনোয়ারুল হক রনি, কাইয়ুম মোল্লা, রাকেশ এবং তোফাজ্জল হোসেন বাবুল, এদেরকে মোজাফফর হোসেন বাবুল, এদেরকে যেন আইনের আওতায় আনা হয় অতি দ্রুত এবং এজাহারে এদের নামকে যুক্ত করতে হবে। আমাদের এটা অনুরোধ হিসেবে আপনারা নেন অতি দ্রুত।
পনেরো বিশ দিন আগে।
আমার বাবা যাওয়ার সময় বলছে যে আমি একটু আসতেছি, আমার একটু কাজ আছে, সেটা বলে আমার বাবা লাস্ট আমাদের সাথে কথা বলে চলে গেছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
হ্যাঁ, টিটু আমাদের বাসায় আসা যাওয়া করতো, মুমিন আমাদের বাসায় আসা যাওয়া করতো। হ্যাঁ, অনেক সময় সময় কাটাতো, আমাদের সাথে খাবার খাইতো, আমাদের সাথে মানে কথাবার্তা বলতো। আমার বাবার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল দুজনের, টিটু আর মুইন। এখন মুইন তো ধরা পড়ছে, টিটু এখনো ধরা পড়তেছে না। আমার বাবা সবাইকেই বিশ্বাস করতো, বিশ্বাস করছে, আর আমার বাবার যাদের বিশ্বাস করছে তারাই আমার বাবাকে মারছে।
থাক, বেশি কথা করার দরকার নেই, যতটুকু জিজ্ঞেস করে এতটুকু বলো।
বলে আমার বাবাকে যারা হত্যা করছে তাদের একটাই দাবি, আমার বাবা।
দুই দিন আগে, দুই দিন আগে,
ভয় ছিল আমার বাবা, কারণ টিটু আমাদের দোকানে সোহানা মেটেলে তালা মারছিল, গোডাউনে তালা মারছে, দুই দিন আগে গোডাউনে তালা মারছে।
গোডাউনে দুই দিন আগে
সেজন্য আমার বাবা সেই তালা খুলতে গেছে যে আমার দোকানে কেন আমার পারমিশন ছাড়া তালা লাগানো হবে, সেজন্য আমার বাবাকে এরকম নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
হয়েছে, এত কথা করার দরকার নেই।
বলুক বলুক, নাম বইলা বলুক।
জিজ্ঞেস করতেছে একটা, একটু বলতে পারতো, ছোট মানুষ না।
এটা আমি জানি না, এটা আমার বড় বোন জানে।
আমি স্থায়ী হিসাবে চাই আমার স্বামীর হত্যার বিচার চাই। যারা মূলত আসামি তাদের একজন তো ধরা পড়ছে, এখন টিটু বাইরে আছে। তো আমি চাই দ্রুত তার আইনের আওতায় আনে আমার হাজব্যান্ডের সঠিক বিচারটা জানি, দ্রুত তাদেরকে শাস্তি দেওয়া হোক। এরকম কঠিন শাস্তি দিক যেন পরবর্তীতে কেউ এরকম কাজ না করতে পারে। যারা ওনারা এইভাবে মৃত্যুভাবে মানে কি বলবো যে কিভাবে যে ওনারা হত্যা করছে সেটা তো সবাই দেখছে। আমি চাই না আমার মতন আর কেউ বিধবা হোক, আমার সন্তানের মতন কেউ তো হোক। সারা বাংলার মানুষ দেখে চোখের পানি ফেলতেছে যে কিরকম নিষ্ঠুরভাবে একটা মানুষ মানুষের মারছে। আমি শুধু আমার স্বামীর হত্যার বিচার চাই, আর আমার সন্তানের ভবিষ্যতের জন্য সবার কাছে অনুরোধ, আমার সন্তানের জন্য তুমি সত্যি থাকে। আমার কিছু বলতে পারতেছি না। জি না,
মানে
অনেক কষ্টে,
এখন তো অনেক কষ্ট হতেছে, এখন তো দোকানপাট খোলাও হয়নি, এখন তো অনেক কষ্টে আছি।
ভয়ে দোকানপাট এখনো খুলতে
ভয় দোকানপাটও কেউ খুলতেছে না, কে যাবে এখন? আমার হাজব্যান্ড ছাড়া তার কেউ দেখার না, আমার ছেলে ছোট, কি করবো এখন?
অর্থনৈতিক।
আমরা আমরা সব অর্থনৈতিক সংকটে আছি, আমরা খুবই কষ্টে আছি। আমার ছেলে মেয়ে স্কুলে পাঠাতে পারতেছি না ভয়ে, আমরা বাইরে বেরোতে পারতেছি না, দোকানে কেউ খুলতে পারতেছি না, আমরা খুব চাপের মধ্যে আছি।
ফোনে ঠিক নেই কি ফোনে বলে নেই সেরকম ভাবে, কিন্তু আছে আতঙ্কের মধ্যে যে আমাদেরকে টার্গেটে রাখা হয়েছে, যার জন্য আমার ছেলে মেয়েদের আমরা বাইরে বেরোতে পারতেছি না।